Duronto Sangbad YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাচ্ছি স্বাগত। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ ও বড় আপডেট, উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে 1 টাকা করে ভেরিফিকেশনের জন্য ক্রেডিট হচ্ছে। তার সাথেই আপনারা জানতে পারবেন বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পে প্রথম কিস্তি 60,000 টাকা ডিসেম্বর মাসে ক্রেডিট হওয়ার কথা থাকলেও এখনও পর্যন্ত কেন টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসছে না বা কবে টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে, এই বিষয়গুলো জানতে আমাদের ভিডিওগুলো অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখবেন এবং আপনাদের যদি ভালো লাগে আমাদের ভিডিও, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বর্তমানে যে গুরুত্বপূর্ণ আপডেটসের দিকে নজর রাখবো তা হচ্ছে এই প্রকল্প অর্থাৎ বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পের মাধ্যমে এবার 16 লক্ষ উপভোক্তাদের সাথে আরও যে নতুন উপভোক্তাদের যুক্ত করার কথা রাজ্যের মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন, সেটা এক বড় আপডেট। তার থেকে আরও দুটি গুরুত্বপূর্ণ আপডেট হচ্ছে বাংলার বাড়ি গ্রামীণ টাকা কবে ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে, প্রথম কিস্তি যার জন্য অপেক্ষাকৃত পুরো বাংলার বাড়ি গ্রামীণ উপভোক্তাদের আরও প্রায় 16,50,000 উপভোক্তা, এনারা অপেক্ষা করছেন প্রথম কিস্তির টাকা কবে তেনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে। হয়তো আপনি অপেক্ষা করছেন এই প্রকল্পের টাকার জন্য। তবে যে গুরুত্বপূর্ণ আপডেটসগুলো আমাদের কাছে রয়েছে তা আপনাদের মাঝে অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। বর্তমানে এই প্রকল্পের মাধ্যমে 1 টাকা ক্রেডিটের কথা কেন বললাম, প্রথমে আপনাদেরকে সেটা এক এক করে বুঝিয়ে দিই। রাজ্য সরকারের এই প্রকল্পের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসা নিয়ে যে আপডেটসটা আপনাদের শেয়ার করলাম তা হচ্ছে, এই প্রকল্পে আপনারা প্রত্যেকেই জানেন যে টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসবে, তো সেই নির্দিষ্ট উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার জন্য রাজ্য সরকার চেষ্টা চালাচ্ছে এবং রাজ্য সরকারের টাকা দেওয়া সিস্টেম্যাটিক অনুযায়ী সেখানে একটা জিনিস এখানে লক্ষ্য করা যাচ্ছে, টাকা অন্যজনের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট হয়ে যাচ্ছে, যেন অন্যজনের ব্যাংক অ্যাকাউন্টে বা অন্য উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা না ক্রেডিট হয় সেজন্যই কিন্তু এই 1 টাকা করে ক্রেডিট করে ভেরিফিকেশনটা কিন্তু করিয়ে দিচ্ছে। তাই জন্য এই প্রকল্পের মাধ্যমে যে টাকা রয়েছে তা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে আসার জন্য আপনাদের যে প্রস্তুতি তা কিন্তু গ্রহণ করা হচ্ছে। তো ক্লিয়ার বুঝতে পারছেন যে টাকা ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের ক্রেডিট হবে, সেই টাকা ক্রেডিট হবে বলেই কিন্তু এই প্রকল্পের মাধ্যমে আপনাদের যে আপডেট বা 1 টাকা করে ক্রেডিটের জন্যই কিন্তু আপনাদের 1 টাকা পাঠানো হচ্ছে। অর্থাৎ 60,000 টাকা যেন অন্য কোনো উপভোক্তার অ্যাকাউন্টে টাকা ক্রেডিট না হয়ে যায় সেজন্যই রাজ্য সরকার কিন্তু চেষ্টা চালাচ্ছে। বর্তমানে এই নিয়েও তো গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, তার সাথে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেটস আপনাদের মাঝে শেয়ার করব, তা হচ্ছে এই বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পের মাধ্যমে নতুন করে 50,000 উপভোক্তাদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার জন্য কিন্তু এবার ঘোষণা করেছে। অর্থাৎ 50,000 উপভোক্তা গ্রিভেন্সদের কিন্তু টাকা ব্যাংক অ্যাকাউন্টে এবার ডিসেম্বর নয় জানুয়ারি মাসে দেবে রাজ্য সরকার, এমনটাই কিন্তু বলা হয়েছে। কিভাবে বলেছেন সেটা আপনাকে জানিয়ে দিই। বলা হয়েছে যে আমাদের কাছে যে অভিযোগগুলো এসেছে তার মধ্যে 50,000 বাড়ির টাকা কিন্তু এবার আমরা দেওয়ার প্রস্তুতি গ্রহণ করেছি। অর্থাৎ গ্রিভেন্স লিস্ট থেকে 50,000 উপভোক্তাদের দেবে। তবে কারা সেই 50,000-এর মধ্যে আসছেন এখনই তা স্পষ্ট নয়। PWL লিস্টের ১৬ লক্ষেরও বেশি উপভোক্তাদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ডিসেম্বর মাসে আসার কথা থাকলেও ডিসেম্বর মাসে টাকা কিন্তু আসবে না। আপনারা প্রত্যেকে জানেন টাকা কিন্তু জানুয়ারি মাসেই ক্রেডিট হবে। তাই জানুয়ারি মাসের জন্য প্রত্যেকে অপেক্ষা করছেন। যদি আপনাদের মধ্যে কারো টাকা ক্রেডিট হয়ে থাকে ১ টাকা, অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে আপনারা জানাতে ভুলবেন না। তো যে গুরুত্বপূর্ণ আপডেটসগুলো রয়েছে তা আপনাদেরকে এক এক করে জানালাম। এক হচ্ছে ১ টাকা ক্রেডিট হচ্ছে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে, সেটা তো আছেই। তার সাথেই কিন্তু ১ টাকার পরে যে আরও বিভিন্ন গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, যেমনটা হলো ৫০,০০০ উপভোক্তাদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার জন্য। আর আরও একটা আপডেট যে আপনাদের রয়েছে তা হচ্ছে এই যে সে সমস্ত উপভোক্তারা টাকা পাবেন ব্যাংক অ্যাকাউন্টে, তাদের কিন্তু এবার টাকা ক্রেডিট হতে চলেছে ডিসেম্বর নয় জানুয়ারি, অর্থাৎ জানুয়ারির প্রথম সপ্তাহে থেকেই টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার কিন্তু কাজ শুরু হবে। অর্থাৎ প্রথম জানুয়ারি থেকে টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া সম্ভব নয়, সেক্ষেত্রে জানুয়ারি মাস থেকে টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেবে এবং সেই জানুয়ারি মাসের পরবর্তী থেকেই ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের ক্রেডিট হতে থাকবে এই প্রকল্পের মাধ্যমে টাকা। যেটা আপনারা ক্লিয়ার বুঝতে পারছেন যে বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পের মাধ্যমে যে টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসার যে আপডেট রয়েছে সেই আপডেটটা কিন্তু সত্যি, তবে সেটা ডিসেম্বর মাসে আর সম্ভব হবে না, একদম জানুয়ারি মাসে আপনাদের ক্রেডিট হবে এই প্রকল্পের। জানুয়ারি ১৫ তারিখের মধ্যে উপভোক্তাদের প্রথম কিস্তি ৬০,০০০ টাকা রাজ্য সরকার দিয়ে দেবেন। তার সাথে PWL বা গ্রিভেন্স, PWL তো দিচ্ছে, তো গ্রিভেন্স রিলেটেড কি আপডেট রয়েছে তা কিন্তু পরবর্তীতে বোঝা যাবে। তো আমাদের আজকের আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। এবং এই যে বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পের টাকা ৬০,০০০ টাকা PWL লিস্টে আপনি পাবেন কিনা তা কিন্তু অবশ্যই আমাদেরকে জানাতে ভুলবেন না।